আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এক ভাই প্রশ্ন করছে যে ট্যাক্সি চালিয়ে প্রতি সপ্তাহে কত প্রফিট থাকতেছে। তো প্রিয় ভাই, আপনারা জানেন যে আমি ভিডিও করে যারা নতুন আসতে চাইতেছেন তাদের জন্য এবং তাদের উদ্দেশ্যে করার জন্য আমি সম্পূর্ণ বিষয়টা আপনাকে খুলে বলছি। বছর কাজ করলেন, প্রতি বছরের ঈদের পরে 2 মাস, রমজানের ঈদের পরে 2 মাস আপনার কাজ করবেন, 2 মাস আপনার সম্পূর্ণ টাকা আপনার গাইড থেকে দিতে হবে, মানে বাড়ি থেকে আনেন অথবা আপনার যদি অ্যাবিলিটি থাকে আপনার কাছ থেকে দিতে হবে। কারণ রমজানের পরে কোনো কাজ থাকে না, 2 মাস, রমজানের পরের 2 মাস কোনো কাজ থাকে না। আপনার গাড়ির জমা টুকটাক হইলেও নিজের খরচা হইবে, কিন্তু গাড়ির যে জমা প্রতি মাসে 5500 রিয়াল, এটা আপনার লাজিম, মানে অবশ্যই দেশ থেকে আইনা দিতে হবে। তারপরে আসেন কোরবানির পরের 2 মাস, সেখানেও আপনার মানে অল্প অল্প কাজ হবে, কিন্তু আপনার জমাটা কোনো রকম দিতে পারবেন, মানে সমান সমান। কারণ আমি তো এর আগে বলছি যে আপনার দৈনিক কত খরচা, আপনি যেই ইতেই থাকেন না কেন, আপনি যদি ট্যাক্সি কোম্পানির লোক হন, আপনাকে লাজিম অবশ্যই ট্যাক্সির জমা দিতে হবে। তাহলে হজের পরের 2 মাস মানে কোনো রকম আপনি আস্তে আস্তে করে জমাটা দিতে পারবেন, কিন্তু কোনো প্রফিট তেমন মানে না থাকবে, এইরকম চলে। কারণ ভাই বিষয়টা হলো, যদি শতকরা 5 জন ড্রাইভার আপনার একটু ভালো কাজ করতে পারে, কারণ ওরা ভাষা জানে, ওরা টেকনিক জানে, ওরা হারাম খাইতে জানে, এইটা মাথায় রাখেন। তারা 5 জন শতকরা একটু ভালো কাজ করতে পারবে, ওদের বিষয়টা ভিন্ন। কিন্তু আমরা যারা 95% আছি তাদের জন্য এই অবস্থা হইবে। রমজানের পরে 2 মাস কোনো কাজ থাকবে না, গাইড থেকে দিতে হবে। ঈদের পরের 2 মাস কোনো রকম চলতে পারবেন, জমা দিয়ে ঠিক থাকতে পারবেন। বাকি থাকে 8 মাস। বাকি 8 মাসের প্রত্যেক সপ্তাহে যদি ঠিক মতন 12 ঘন্টা কাজ করেন, ভাই আপনাদের উদ্দেশ্য বলছি যারা নতুন ভাই, যদি ঠিক মতন 12 ঘন্টা কাজ করেন তাহলে আপনার 300 থেকে 400 500 গড়ে 300 400 500 সর্বোচ্চ। ওই যে বললাম যে শতকরা 5 জন হয়তো বা 700 800। এই আমার ওই ভাই কমেন্টস করার পরে আমি কয়েকজন ড্রাইভারকে নিয়ে, যেমন সিনিয়র ড্রাইভার এবং জুনিয়র যারা আছে তাদেরকে নিয়ে একটা স্টাডি করি, সেখানে সিনিয়র যারা ছিল তারা 500-600 টাকা প্রতি সপ্তাহে প্রফিট রাখতে পারে সব খরচা দিয়া। আর যারা জুনিয়র আছে তারা 400, 500, 300 এর গড়ের ভিতরে। আমি রাউন্ড ফিগার যদি আপনি 300 ধরেন, তা আমি যে খরচাটা দেখাইছি সেটা কিন্তু আপনার সম্পূর্ণ মামলা এবং আপনার জরিমানা বাদে ওই দৈনিক আপনার 400 টাকা ধরেন, গড়ে 400 টাকা আপনার প্রফিট করতেই, মানে ইনকাম করতে হবে, প্রফিট তো পরে। আর আপনার প্রতি সপ্তাহে প্রফিট থাকতেছে, যদি 12 ঘন্টা কন্টিনিউ কাজ করেন তাহলে আপনার গড়ে 300 বা 400, 400 ধরলে 1600 টাকা থাকতেছে। এই ভাই, এই হলো আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত। এখান থেকে যদি 5%-এ ভালো করে, সেটা ওটা ধরতির মধ্যে না, 100 জনের ভিতরে যদি 5 জনে একটু ভালো কাজ করে, ওই যে বললাম যে 5 জনে মানে সিস্টেম বোঝে এবং তারা হারামও খাইতে বোঝে, কারণ এখানে জানেন যে হাজিদের নিয়ে কাজ, ঠিক আছে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, যে ভাইটি প্রশ্ন করছেন তার উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।